মহরম মাসকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো নবীকে মুক্তি দান করেছেন, অনেকগুলো মুজিজা দেখাইছেন, অনেকগুলো নবী পয়গম্বরের মুজিজাগুলো দেখাইছেন।
মুহররম মাসকে কেন্দ্র করে অনেক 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 দেখাইছে।
আবার দেখা যায় মহরম মাসটাকে কেন্দ্র করে অনেকেই বলে যে মহরম মাস আসলে এই করতে হবে, সেই করতে হবে, এইভাবে চলতে হবে, এভাবে ফিরতে হবে, মহরম মাসের উসিলায় মনে হয় এগুলো এগুলো ঘটেছে।
আবার দেখা যায় মুহররম কেন্দ্র করে অনেকেই আসলে হবে,
না না না, আল্লাহ বলেন মহরম মাসটাকে কেন্দ্র করে, দশই মহরমকে কেন্দ্র করে আল্লাহ তাআলা অনেকগুলো ঘটনাকে ঘটাইছেন। এর মধ্যে একটা উল্লেখযোগ্য ঘটনা হইল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মধ্যে আগমন করলেন। মদিনার মধ্যে আগমন করার পরে দেখতেছে সকল ইহুদিরা রোজা রেখেছে। হঠাৎ আল্লাহ রাসূল প্রশ্ন করলেন ইহুদিদেরকে, ওই ইহুদিরা তোমরা হঠাৎ কেন রোজা রেখেছো? সকল ইহুদিরা জবাব দিয়ে বলে, এটা মুহররম মাস চলতেছে, দশই মুহররম। আমরা মুহররম মাসে দশই মুহররমে আমরা এই জন্যই রোজা রেখেছি। আমরা মুসা আলাইহিস সালামকে আমরা অনুসরণ অনুসরণ অনুকরণ করি, আমরা মুসাকে মহব্বত করি, ভালোবাসি। সুতরাং বনি ইসরাঈল আমরা এমন একটা জাতির মধ্যে আমরা ছিলাম, আমরা বনি ইসরাঈলদেরকে, বনি ইসরাঈল জাতিকে এবং মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে যেদিন আল্লাহ তাআলা হেফাজত করেছেন, রক্ষা করেছেন, মুক্তি করেছেন, সেটা ছিল দশই মুহররম। তাহলে কিভাবে মুক্তি করেছেন? যেদিন ফেরাউন সমস্ত মুসা আলাইহিস সালামকে এবং বনি ইসরাঈলদেরকে যেদিন তাড়া করেছিল, তাদেরকে মারার জন্য, ধরার জন্য যেদিন তারা আক্রমণ করেছিল, তাদের পিছে পিছে যখন ছুটেছিল, সেই দিনটা ছিল দশই মুহররম। আর ওই মুহররমের মধ্যে যখন তারা মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাঈল জাতিকে নিয়ে যখন লোহিত সাগরটা পার হয়ে গেলেন, আর ফেরাউনের জাতি যখন ঢুকে পড়লেন মুসাকে মারার জন্য এবং বনি ইসরাঈলদেরকে মারার জন্য, সেই দিনটা ছিল দশই মুহররম। আল্লাহ তাআলা অলৌকিকভাবে একটা এমন মুজিজা দেখাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে এবং বনি ইসরাঈলকে আল্লাহ হেফাজত করেছেন। নদীর ওপাশে তারা তুলে তাদেরকে তুলে নেওয়া হয়েছে, আর ফেরাউনের বাহিনীকে সকলকে ডুবিয়ে সেখানে মেরে ফেলা হয়েছে। এজন্য আমরা মুসা আলাইহিস সালামের কাছ থেকে শুনেছি এবং মুসা আলাইহিস সালামের উত্তরসূরি থেকে আমরা শুনেছি, তার অনুসারীরা বলেছে যে মুসা যে এইভাবে ফেরাউনের কবল থেকে বেঁচে গেল, এজন্য তিনি শুকর আদায় অর্থে আল্লাহ তাআলার কাছে আল্লাহর দরবারে তিনি রোজা রেখে শুকর আদায় করেছেন। সুতরাং যেহেতু মুসা নবী শুকর আদায় করেছে, আমরা সেই মুসা আলাইহিস সালামের শুকর আদায় অর্থে আমরা একটা রোজা রাখি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শোনো, তোমরা যদি মুসাকে এতটাই অনুসরণ অনুকরণ বা মহব্বত করতে পারো, ভালোবাসতে পারো, তোমরা যদি মুসার শুকর আদায় করতে পারো, তার চাইতে বেশি নিকটে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তোমাদের থেকে বেশি মহব্বত এবং ভালোবাসি আমি স্বয়ং নবী। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবা কেরামদের মাঝে চলে গেলেন। সকল সাহাবা ডাক দিয়ে বলে, ইহুদিরা তো দশই মুহররম রোজা রেখেছে। বলে কেন? বলে মুসা নবী এবং তার জাতি বনি ইসরাঈল ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি দান করেছেন, এজন্য তারা শুকর আদায়ার্থে রোজা রেখেছে। তারা যদি এই মহব্বত ভালোবাসা রোজা রাখার মাধ্যমে দেখাইতে পারে, আমি তো শেষ নবী, আমার পরে কোন নবী আসবে না, আর আমরা তো সব চাইতে মুসার সবচেয়ে বেশি ভক্ত এবং মুসার নিকটে আমরাই সবচেয়ে বেশি। সুতরাং ইহুদিরা যদি মুসা নবীর প্রতি শুকর আদায় অর্থে যদি রোজা রাখতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমরা বেশি মহব্বত করি মুসাকে, বেশি ভালোবাসি মুসাকে, যেহেতু মুসা নবীকে আমরা ভালোবাসি। তাহলে শুনো সাহাবীগুলো, তারা যেহেতু একটা রোজা রেখেছে দশে মুহররম, আমরা দুইটা রোজা রাখবো, কারণ তাদের সাথে আমরা সাদৃশ্যতা রাখবো না। যখন দুইটা রোজা রাখলেন, এই রোজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন এক সময় তাদের প্রতি ফরজ করে দিয়েছিলেন। যখন রমজান মুবারকের রোজাগুলো ফরজ হয়ে গিয়েছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন দুইটা রোজাকে মুস্তাহাব বলে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। আজকে দেখা যায় যদি সেই রোজাগুলো যদি ফরজের বিধান হয়ে থাকতো, তাহলে ফরজের মতো পালন করা লাগতো। এই জন্য দশে মুহররমের যে দুইটা রোজা রয়েছে, এই দুইটা রোজা হলো মুস্তাহাব। যদি আপনি রাখেন তাহলে আপনি অবশ্যই মুসা আলাইহিস সালামকে রাসূল যেইভাবে অনুসরণ অনুকরণ করেছিলেন, মহব্বত করেছিলেন, ভালোবেসেছিলেন, শুকর আদায় করেছেন, শুকর আদায়টা রোজা রাখার মাধ্যমে নবী বুঝাইছেন এবং সাহাবা কেরাম রোজা রাখার মাধ্যমে বুঝাইছেন। তাহলে দেখা যায় দশই মুহররমের রোজাগুলো কেউ যদি রাখে, এটা মুস্তাহাব বিষয়ে একটি আমল হইয়া যায়। এই জন্য দেখা যায় আমরা অনেক সময় বলে থাকি যে মনে হয় এই এই ঘটনাগুলোকে আল্লাহ তাআলা কেন্দ্র করে মনে হয় দশই মুহররম করেছেন। আল্লাহ বলে না না, আমি বারোটি মাসকে যখন বানিয়েছি, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকা দ্বীনুল কাইয়্যুম। আল্লাহ বলেন বারোটি মাসের ভিতরে এই মুহররম মাসটাকে প্রথম মাস বলে হিসাব শুরু করেছি। আর এই মুহররম মাস এটা হলো মুসলমানের একটি বিজয়ের মাস। আর এই মুহররম মাসে দশে মুহররম আল্লাহ আরো বলেন দশে মুহররমকে কেন্দ্র করে আমি কিয়ামতের ঘোষণা করলাম, দশে মুহররম কিয়ামত ঘটে যাবে এবং সেই দিনটাও হবে শুক্রবার দিন। তাহলে বোঝা গেল বিষয়গুলো ঘটে যাওয়ার উপলক্ষে কখনো দশে মুহররম ঘটে নাই। আল্লাহ রাব্বুল আলামিন মুহররম মাসটাকে এমনিতেই দামি বানিয়েছেন। ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ আরবাআতুন হুরুম। এজন্য দশে মুহররম এটা হলো মহররম মাস। এই মহররম মাসটা হলো একটা মুসলমানের বিজয়ের মাস। আচ্ছা বলেন তো, বিজয়ের মাসে যদি কোনো দুঃখজনক বিষয় যদি ঘটে যায়, তাহলে কি আমরা দুঃখজনক বিষয়টাই নিয়ে থাকবো, নাকি দশে মহররম একটা বিজয়ের দিন যে আল্লাহ ঘোষণা করেছেন, বিজয়ের মাস যে একটা ঘোষণা করেছেন, নাকি এটার মধ্যে আমরা আমল করবো? আমাদের দেশ স্বাধীনতার দিবস আমরা সম্পর্কে বুঝি যে ষোলোই ডিসেম্বর একটা স্বাধীনতার দিবস। এখন এই দিনে তো বহু মানুষের দুঃখ হয়েছে, এই মাসটাতে বহু মানুষের দুঃখ হয়েছে। এখন দুঃখ নিয়ে যদি বসে থাকেন তাহলে বিজয়ের মাসটা আপনি পালন করতে পারবেন না। মক্কা যখন বিজয় করে, সেই মক্কা বিজয়ের মাসে তো অনেক কিছু ঘটে গিয়েছে, অনেক সাহাবীগুলো শাহাদাত বরণ করেছে। এখন মক্কা বিজয়ের মাস নিয়ে যদি এখন দুঃখ বিষয় নিয়ে যে পড়ে থাকি, তাহলে বিজয়ের মধ্যে যেটা আনন্দ, একটা উল্লাস থাকে, একটা মজা থাকে, আনন্দ থাকে, এটা তখন থাকে না। এই জন্য দশে মহররম এটা এমন একটি মাস, এই মাসটা হলো মুসলমানের বিজয়ের মাস। অথচ এই দশে মহরমের প্রতি এমন এমন হুজুর রয়েছে, এমন এমন আলেম রয়েছে যে এমন আলোচনা করে যে দশে মহররম হাসান এবং হুসাইন বা হুসাইন আলাইহিস সালাম, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত বরণ করা হয়েছে, কারবালা হয়েছে, অমুক হয়েছে, তমুক হয়েছে, এজন্যই মনে হয় দশে মহররম ঘটেছে। মূলত বিষয়টা এমন না, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণের দিকে এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণের দিকে কখনো দশে মহররম ঘটে নাই। আল্লাহ তাআলা দশে মহররম, এই মহররম মাস থেকে আল্লাহ তাআলা অনেক আগে এটাকে দামি বলে ঘোষণা করে দিয়েছেন। এজন্যই আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন মুহররম মাসটাকে এমনিতে দামি বলে ঘোষণা করেছেন। শুধু কি এমনিতে দামি হয়ে গেছে বলে না, মুহররম মাসে যে যে ফজিলতগুলো রয়েছে, যে আমলগুলো রয়েছে, সে আমলগুলো অনুযায়ী যদি আমল করি এবং দশে মুহররম যে একটা বরকতের মাস, রহমতের মাস, বিজয়ের মাস বলে যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, এই বিজয়ের মাসের প্রতি যদি খেয়াল করি তাহলে দেখা যায় ষোলোই ডিসেম্বর আসলে আপনি আমি সকলেই কতই আনন্দিত হই। কেন? ষোলোই ডিসেম্বর এই জন্যই আমরা আনন্দিত হই, যেটা বিজয়ের মাস, এটা বিজয়ের দিন, এই দিনে অবশ্যই আমাদের একটা খুশির দিন। তো ঠিক তেমনি ভাবে মুহররম মাস, দশে মুহররম হলো খুশির মাস। অনেক সময় দেখা যায় যে কারবালার বয়ান এমন করেছে, এমন ভাবে বয়ানটা আলোচনা করেছে, সমস্ত মানুষের মস্তিষ্ক ধুলাই করে দেয় যে কারবালার কারণেই মনে হয় দশে মুহররম ঘটেছে। না না, কারবালার কারণেই দশে মুহররম ঘটে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কুফা নগরের মানুষগুলো চিঠি লিখে দিচ্ছে, বারবার চিঠি দেয়। এক দুইশো যখন চিঠি হাজির হয়ে গেল, বলে ও হুসাইন।
তুমি কুফার মধ্যে চলে আসো, তোমার কাছে বায়াত গ্রহণ করব, আমরা সবাই তোমার কাছে বায়াত গ্রহণ করব, আর তুমি কুফাকেও শাসন করবা, মদিনাকেও শাসন করবা। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করে দেখেন কুফার মানুষগুলো এতটাই খারাপ ছিল, এরা আমার বাবাকে হত্যা করেছে, এরা আমার বড় ভাইকে হত্যা করেছে। হঠাৎ কুফার নগরের মানুষগুলোর কেমন জানি আচরণটা হয়ে গেল। এরা বলে বারবার হুসাইন তুমি চলে আসো, আমরা তোমার কাছে বায়াত গ্রহণ করব, তোমার কাছে ক্ষমতা দিয়ে দিব। কেউ যদি দশে মুহররমকে নিয়ে রিচার্জ করে যে আল্লাহ তাআলা কেন দশে মুহররম ঘোষণা করলেন, এবং কারবালার বয়ান থেকে কেউ যদি রিচার্জ করে কেন আল্লাহ তাআলা কারবালার বয়ানটা করলেন, হুসাইনকে কেন হত্যা করলেন, হাসানকে কেন হত্যা করলেন, আমি তো ভাবি বর্তমান সময়ে যদি যারা রাজনৈতিকভাবে ময়দানে চিল্লায় এবং যারা রাজনৈতিক করে এই সকল মানুষদেরকে আমি অনেক সময় বলে থাকি, এই লোকগুলো যদি হুসাইনের হত্যা নিয়ে গবেষণা করে এবং হাসানের হত্যা নিয়ে গবেষণা করে, মুসলিম বিন আকিল কেন চলে গেল, এদের হত্যা নিয়ে যদি তারা গবেষণা করে এবং কেন মক্কা নগরে মদিনা থেকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কুফার মধ্যে যাওয়ার সিদ্ধান্ত কেন গ্রহণ করলেন, এই সিদ্ধান্তগুলো কেন গ্রহণ করা হলো এবং তিনি কেন চলে গেল, কেন তিনি শাহাদাত বরণ করলো, এই বিষয়গুলো যদি কোনো রাজনৈতিক নেতা যদি গবেষণা করে, আমি বলবো সে যেই দলের হোক না কেন তার সামনে মুসিবত আসবে কিভাবে এবং মুসিবত থেকে রক্ষা হওয়ার জন্য কিভাবে তাকে কি ব্যবস্থা করা লাগবে, এই জ্ঞানগুলো এলমগুলো যদি কোনো নেতা রাখে, অবশ্যই আমি বলবো ওই দল কোনোদিন ধ্বংস হওয়ার দিকে যাবে না। যদি সচেতন থাকে যে হ্যাঁ আমি দেশের কল্যাণের জন্য খাটবো, মানুষের কল্যাণের জন্য খাটবো, নিজের কল্যাণের জন্য খাটবো, আমার দ্বারাই যেন কোনো দেশ ক্ষতি না হয়, আমার দ্বারাই যেন সমাজ ক্ষতি না হয়, আমার দ্বারাই যেন কোনো মানুষ যেন মুসিবত সম্মুখীন না হয়, কোন রাজনৈতিক দলের নেতাই হোক আর দলেই হোক না কেন, কেউ যদি এতটুকু মাথায় রাখে আমি দেশের কল্যাণের জন্য খাটবো, আমি সমাজের কল্যাণের জন্য খাটবো, মানুষের উপকারের জন্য খাটবো, খোদার কসম করে বলি, কারবালার ইতিহাস যদি একবার মানুষ জেহেনের মধ্যে রাখে আর তার যদি সততা থাকে, সে কিয়ামতের আগ পর্যন্ত দেশ পরিচালনা করে চলবে। জনগণের কাছে ভোট নিতে হবে না যে আমার ভোট দাও, আমি দেশটাকে শাসন করে চালাবো, ভালো করে চালাবো। জনগণ অটোমেটিকলি ভাবে বলবে যে তারই হাতে ক্ষমতা দাও, সেই দেশটা চালা। কিন্তু আমাদের অবস্থা এমন হয়ে গেছে না, আমরা ক্ষমতা পাইলে, আমরা অবস্থা পাইলে আমাদের নিজের স্বার্থের জন্য আমরা সব কিছু করে ফেলি। এক সময় দেখা যায় যে জায়গা যাওয়ার উদ্দেশ্য ছিল সেখানে না যাওয়ার আগে কায়েদ হয়ে পড়ে যায় জমিনের মধ্যে, মানুষ থুতু নিক্ষেপ দিতে দিতে দেশ থেকেও তাড়া করাই ফেলে।
এজন্য সব সময় আপনার সততা থাকা লাগবে যে আমি এই দায়িত্বে বসে আছি, আমি খতিবের দায়িত্বে বসে আছি।
সব সময় সততা থাকা যে আমি এই দায়িত্বে বসে আছি, আমি খতিবের বসে আছি, এখন আমার খতিবের দায়িত্বে যদি আমি সততা না থাকি, আমি যদি এক দলের পক্ষে থাকি আরেক দলকে বিরোধিতা ভাবে নিয়ে যাই, কিছু পক্ষে থাকলাম আর কিছু মুসল্লিকে আমি আঁকা বাঁকা তাকাইলাম, বলেন তো আমার এই থাকবে, একদিনও থাকবে না।
এখন আমার খতিবের দায়িত্বে যদি আমি সততা না থাকি, আমি যদি এক দলের পক্ষে থাকি আরেক দলকে বিরোধিতা ভাবে নিয়ে যাই, কিছু মুসল্লির পক্ষে থাকলাম আর কিছু মুসল্লিকে আমি আঁকা বাঁকা নজরে তাকাইলাম, বলেন তো আমার এই খতিবগিরি দুই দিন থাকবে? একদিনও থাকবে না। এখান থেকে সালাম দিয়ে বের হব, ফোন দিয়ে বলে হুজুর আপনার আশা লাগবে না।
এখান থেকে সালাম দিয়ে বের হব, ফোন দিয়ে আসা লাগবে না, বলে কেন?
বলে কেন? আপনার এই সমস্যা।
আপনার এই সমস্যা।
ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম।
ঠিক তেমনি ভাবে আল্লাহ আয়াতে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা আরবাআতুন হুরুম।
যে আল্লাহ তাআলা বারোটি মাসকে সাজিয়েছেন এবং আল্লাহ তাআলা তিনশো পঁয়ষট্টি দিনকে সাজিয়েছেন, রাতকে সাজিয়েছেন, দিনকে সাজিয়েছেন, আল্লাহ মুহররম মাসটাকে সাজিয়েছেন।
যে আল্লাহ তাআলা বারোটি মাসকে সাজিয়েছেন এবং আল্লাহ তাআলা তিনশো পঁয়ষট্টি দিনকে সাজিয়েছেন, রাতকে সাজিয়েছেন, দিনকে সাজিয়েছেন, আল্লাহ মহররম মাসটাকে সাজিয়েছেন।
এটা আল্লাহ তাআলা অনেক আগে হিসাব নিকাশ করে সাজাইছেন।
এটা আল্লাহ তাআলা অনেক আগে হিসাব নিকাশ করে সাজাইছেন।
এই জন্য প্রত্যেকটা কাজ এবং কর্ম যদি আপনি আমি হিসাবের সাথে চলি, সততার সাথে চলি, ভালো উদ্দেশ্য করে চলি, আপনার স্থানে আপনি যতদিন বেঁচে আছেন ততদিন থাকবেন, কেউ আপনাকে তাড়া করাইতে পারবে না।
এই জন্য প্রত্যেকটা কাজ এবং কাজ হিসাবের সাথে চলি, সততার সাথে চলি, ভালো উদ্দেশ্য করে চলি, আপনার স্থানে আপনি যতদিন বেঁচে আছেন ততদিন থাকবেন, কেউ আপনাকে তাড়া করাইতে পারবে না।
এই জন্য সব সময় থাকা লাগবে সততা।
এই জন্য সব সময় থাকা লাগবে সততা।
মানে আমার সততা যদি না থাকে, আমার স্থানে আপনি আমাকে রাখবেন?
মানে আমার সততা যদি না থাকে, আমার স্থানে আপনি আমাকে রাখবেন।
আপনাদের মসজিদের যারা যে যে দায়িত্বে আছে, যারা যদি ওনাদের দায়িত্বে সততায় না থাকে, আপনারা রাখবেন?
আপনাদের মসজিদের যারা যে যে দায়িত্বে আছে, যারা যদি ওনাদের দায়িত্বে সততায় না থাকে, আপনারা রাখবেন?
রাখবেন না। আপনারা মুসল্লি যদি সততার মাঝে না থাকেন, ওনারাও আপনাদেরকে সহজে রাখবেন।
রাখবেন না। আপনারা মুসল্লি সততার মাঝে না থাকেন, ওনারাও আপনাদেরকে সহজে।